আমার লেট হয়ে যাচ্ছে, আমাকে যেতে হবে, আমি যাই।
আমারও লেট হচ্ছে, প্লিজ আমার এক্সাম আছে, প্লিজ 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 আমাকে নিতেই হবে, প্লিজ একটু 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 প্লিজ নিতে হবে নিতে হবে, প্লিজ প্লিজ
আল্লাহ আজব আজব উপকার করলেই বাস খায়।
লিফট না দিলে আমি চাবি নিয়ে চলে যাবো।
দেখে কি মনে হয় আমি কি ভাড়ায় বাইক চালাই? এই যে আমি জানতাম একটা না একটা কিছু আপনাদের কাছে আছে। আপনারা আপনারা খালি হাতে বেরোন না, আপনারা মেয়েরা একটা না একটা কিছু। এই আমি ভয় পাই, দেখেন এগুলো দেখাবেন।
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch.
What's up crazy buddies, welcome back to my YouTube channel Crazy Rider. তো ঢাকা থেকে যখন গতকালকে আমি আসতেছিলাম, আমি আপনাদেরকে বলছিলাম যে দূরে কোথাও যখন আমি যাই তখন আপনাদের সঙ্গে ভিডিও করি না, আমি ওইখানে গিয়েই ভিডিও করি। তো একটা এই যে যে আমি লংয়ে যাচ্ছি, এটা আপনাদের সঙ্গে একটু আমি শেয়ার করি, ঠিক আছে? এখন গোপালগঞ্জে আছি, ঢাকাতে যাচ্ছি, আমি ইয়া করব, আপনাদের সঙ্গে আজকে ভিডিও করব, ঠিক আছে? আল্লাহ আল্লাহ, কি হয়েছে? জি আমি,
হাই, অ্যাকচুয়ালি আমার লিফট লাগবে, প্লিজ আমাকে একটু লিফট দিবেন?
হ্যাঁ সরি,
আমি পরীক্ষা দিতে যাবো, আমার লেট হয়ে যাচ্ছে, তো কোনো গাড়ি পাচ্ছি না, তো আপনি যদি দয়া করে আমাকে একটু লিফট দিতেন।
আমি আপনাকে লিফট দিব?
হ্যাঁ, ভার্সিটি পর্যন্ত।
ভার্সিটি? কোন ভার্সিটি?
এই বিজ্ঞান প্রযুক্তি ভার্সিটি।
ওইখানে কেন? এখানে গাড়ি আছে না?
অ্যাকচুয়ালি কোনো গাড়ি পাচ্ছি না, আপনি তো দেখতেছেন।
আমি তো আপনাকে চিনি না।
চিনেন না তো কি হয়েছে, আমি কি আপনার সাথে ঘুরতে যাইতে যাচ্ছি? আমি লিফট চাচ্ছি।
আমি অ্যাকচুয়ালি অপরিচিত কাউকে আমি আমার বাইকে তুলি না।
কেন, এতে কি হবে বাইকে তুললে?
মানে কি হবে মানে বুঝলাম না। আমি আপনাকে বাইকে তুলবো, এরপর তো আবার সবাই যে আমার আমি ইউটিউব, আচ্ছা আমি যদি কাউরে বাইকে তুলি না, পরবর্তীতে ওরে যারে তুলি সে যদি কোনো মেয়ে হয় তাহলে ইয়া বানাই দেয়, ভাবি বানাই দেয়, অথবা আমার গার্লফ্রেন্ড বানাই দেয় তারে। That's why আমি আপনাকে নিতে পারবো না।
দেখে কি ওরকম মনে হচ্ছে?
বুঝি না,
আমাকে দেখে কি ওরকম মনে হচ্ছে?
আপনাকে দেখে তো কোনো অ্যাঙ্গেলে ভাবি মনে হচ্ছে না, কিন্তু বানাই দিবে। আমি যদি, আমি ঢাকায় যাচ্ছি, আমার ওই যে ভিডিও চলে, আমার লেট হয়ে যাচ্ছে, আমাকে যেতে হবে, আমি যাই।
আমারও লেট হয়ে যাচ্ছে, প্লিজ আমার এক্সাম আছে, প্লিজ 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 আমাকে নিতেই হবে, প্লিজ একটু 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 প্লিজ নিতে হবে নিতে হবে, প্লিজ প্লিজ
নিতেই হবে। দেখেন আমার পক্ষে সম্ভব না, আমি আপনাকে নিতে পারবো না।
মানুষের উপকার করবেন না, এটা কেমন হয়ে গেল না?
উপকার করলেই বাস খায়। দেখেন না এই যে কত ইয়া মোটো ব্লগারের ভিডিও দেখেন না, একজন লিফট দেয়, এরপরে চাকু ধরে বলে যে বাইক দিয়ে দে নাহলে খুন করে ফেলবো।
সবাই না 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 সবাই
আমি এইসব ঝামেলার মধ্যে নাই ভাই,
আমার কাছে চাকু টাকু কিচ্ছু নাই। হ্যাঁ, আমি আর তাছাড়া আমি একটা মেয়ে, আমি কি করে এসব করতে পারি?
চাকু টাকু কিছু নাই।
Who are you?
আচ্ছা শুনেন, আমি একটা কথা বলি, আমার পক্ষে সম্ভব না, আমি আপনাকে নিতে পারবো না, আমি যাচ্ছি। আল্লাহ আজব আজব কি, আপনি আমার চাবি নিচ্ছেন কেন?
কেটে নিয়ে যাবো আমি। না না, আমাকে লিফট না দিলে আমি চাবি নিয়ে
সরি বুঝি না,
লিফট না দিলে আমি চাবি নিয়ে চলে যাবো।
তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু তুই।
আমার লিফট প্লিজ লিফট না না না, আমাকে লিফট দিতেই হবে।
কোথায় যাবেন আপনি চাবি নিয়ে? আমার চাবি দেন না।
দিব না চাবি।
আল্লাহ, এ কোন মেয়ের পাল্লায় পড়লাম, আল্লাহ আমার চাবি নিয়ে গেছে। আচ্ছা আপনারে নামাই দিলেই তো হচ্ছে,
কি?
আপনাকে আমি নামাই দিলেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু আমার ক্যামেরা অফ করবো না। আপনি যদি আমার সাথে খারাপ কিছু করেন that's why আমার ক্যামেরা কিন্তু অনই থাকবে। রাজি?
হ্যাঁ, ওকে।
আপনার কোনো সমস্যা নেই তো?
না না, কোনো প্রবলেম নেই।
আচ্ছা তাহলে চলেন। আল্লাহ, মানে কার মুখ দেখে যে আজকে ঘুম থেকে উঠছিলাম। আমি আমি ভিডিও করতেছি, আমার ভিডিও চলে, আমি ঢাকায় যাবো, দেন চাবিটা দেন। আচ্ছা চলেন।
আপনি কিন্তু জোরে ব্রেক মারবেন না।
আজব, আমি আপনার নিয়ে কেন জোরে ব্রেক মারবো? আচ্ছা উঠান। কার মুখ দেখে যে আজকে ঘুম থেকে আমি উঠছিলাম। আসতে মানে বুঝলাম না কি হয়েছে।
এইভাবে কেউ বাইক চালায়?
হ্যাঁ
এইভাবে কেউ বাইক চালায়?
আমি তো এভাবেই চালাই, আমি সোজা চালাইতে পারি না, আমার আমি সোজা বাইক চালাইতে পারি না। আপনি এভাবে যাবেন?
একটু স্লো যান প্লিজ।
আর কত স্লো যাবো? আচ্ছা মানে সোজা সোজা চালাইলেই হচ্ছে, জিগজ্যাগ দিব না?
না না,
আচ্ছা ঠিক আছে। আবার কি সমস্যা আপনার?
স্লো স্লো।
আরো আস্তে যাবো? আচ্ছা রাস্তাঘাটে রাস্তাঘাটে এই যে কত গাড়ি, আপনি আর কোনো গাড়ি পালেন মানে পাইলেন না, আপনার আমার পেছনে উঠতে হইলো। আজব।
গাড়ি পাইনি বলে উঠছি, পাইলে উঠতাম না। আরে এরকম চালান জানলে তো উঠতামই না।
তাহলে আমি তো আপনার খাইও না পড়িও না, আপনি বিপদে পড়ছেন, আমি আপনার সাহায্য করছি। এখন আমার যেভাবে ইচ্ছা আমি ওইভাবেই চালাবো, আপনার মন মতো আমাকে রাইড করতে হবে। আজব।
আপনি একটু স্লো চালান প্লিজ।
আরো স্লো। আচ্ছা একটা কাজ করি, আমি বাইক থেকে নামে আপনারে আর আপনার সহ আমি আমার বাইক ঘাড়ে নিয়ে স্লো স্লো হাঁটি, এটারও ভালো হয় না? আপনার এক কাঁধে নেই আর জিপিএক্স যেমন ডান পাশে নেই।
হবে না, একটু আস্তে চালাইলেই হবে।
কার মুখ দেখে যে আমি আজকে ঘুম থেকে উঠছি আল্লাহ জানে। যত সব এই যে ঝামেলা, যত বিপদ, আর যত এই যে মানে পোড়া কপালওয়ালা লোকজন সব আমার আমার কপালে জুটে।
বিপদে পড়ে আপনার গাড়িতে উঠছে বলে কি আপনি যা ইচ্ছা তাই বলবেন?
আমি কি বলতেছি? আমি কিছুই বলি নাই। বাবা, এই মেয়ের কানের ক্ষমতা বেশি, হেলমেটের এই হেলমেটের মধ্যে দিয়েও কথা শুনে। যাই হোক, এইখান থেকে এইটুক তো হেঁটেও আসা যায় না ম্যান। আচ্ছা তাহলে আল্লাহ হাফেজ, আমি যাই।
মানে দেন দেন দেন, আপনি আমার এত বড় উপকার করলেন,
মানে
মানে আপনি আমার এত বড় উপকার করলেন, সো ভাড়া,
মানে বুঝলাম না আমি, মানে কি
I mean ভাড়া দিচ্ছি, মানে আমি গাড়িতে আসলে
কিসের ভাড়া? আমি ভাড়ায় বাইক চালাই, আপনার এটা মনে হয় আমার দেখে আমি ভাড়ায় চালাই বাইক? আপনি বিপদে পড়ছেন, আপনি বলছেন যে আপনাকে ভার্সিটিতে নামাই দিতে হবে, আপনার এক্সাম আছে, that's why আমি আপনাকে বাইকে লিফট দিতে আমি আপনাকে সাহায্য করছি। আর প্রথমত তো আমি আপনাকে তুলতেও চাই নাই, এখন আপনি আমার ভাড়া দিবেন? আমি কারো কাছ থেকে ভাড়া নেই না ভাই, আপনি সরেন, আপনি মাফ করেন আমারে।
এত রেগে যাচ্ছেন কেন? জাস্ট সিম্পল ব্যাপার
তা আপনার আমারে কি দেখে কি মনে হয় আমি কি ভাড়ায় বাইক চালাই?
মনে হচ্ছে না। আর প্লিজ, আপনি আমার উপকার করছেন তাই আমি ভাড়া দিচ্ছি।
তাহলে আমি আপনার উপকার করছি, that's why আপনি আমার ভাড়া দিচ্ছেন। আমি আপনাকে হেল্প করছি ভাই, আপনি আপনারা দেখে আমার অসহায় মনে হয়েছে, মনে হয়েছে যে মা বাবা কেউ মানে সবই আছে, কিন্তু আপনারা দেখে আমার অসহায় মনে হয়েছে, that's why আমি আপনার এখানে নিয়ে আসছি, কিন্তু আমার পক্ষে ভাড়া নেওয়া সম্ভব না। আচ্ছা শুনেন, এই কথা বাদ দেন, আমাকে ঢাকায় যেতে হবে, আমার অনেক তাড়া আছে, আপনি আমার মাফ করেন, আমি যাই।
আমি ফ্রিতে কারো থেকে কিছু নেই না, সো আপনি আমাকে যেহেতু নিয়ে আসছেন আপনাকে ভাড়াটা রাখতেই হবে, প্লিজ।
তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু।
আরে ফ্রিতে কারো, আচ্ছা মনে করেন আপনি অসহায়, ঠিক আছে, that's why আমি আপনারে,
না না, আমি অসহায় না, আমি একদম ঠিক আছি, আমার সব কিছু আছে।
আপনি ধরেন না যে আপনি অসহায়, আপনার এই
না না, আমি ধরবো কেন, আজব, আমি ধরতে পারবো না।
আচ্ছা ধরেন আপনার টাকা পয়সার অনেক সমস্যা, ঠিক আছে, এটা এটা দিয়ে আপনি আরো এক মাস চলতে পারবেন এই পাঁচশো টাকা দিয়ে। আপনি আপনার কাছে আপনার টাকা রেখে দেন, আমি ভাই ভাড়ায় বাইক চালাই না। আর আপনার আমার দেখে কি মনে হয়, বাইক দেখে কি মনে হয় আমি ভাড়ায় চালাই?
না না, একদমই মনে হচ্ছে না, বাট আমি ফ্রিতে তো কিছু নেবো না।
ফ্রিতে নেবেন না?
হ্যাঁ, that's why আমি ভাড়াটা দিচ্ছি।
আমি হাত জোর করে বলতেছি, আমার পক্ষে এটা নেওয়া সম্ভব না, আমি নিতে পারবো না, আপনি আমার মাফ করেন প্লিজ।
ওকে ওকে, আপনি যখন নেবেন না তাহলে আমাকে যেখান থেকে আনছেন ওইখানে দিয়ে আসেন, আমাকে যেখান থেকে আনছেন ওইখানে দিয়ে আসেন।
মানে বুঝলাম না, ভাড়া নিব না, আপনি ফ্রিতে কিছু নেন না, that's why যেখান থেকে আপনারা নিয়ে আসছি ওইখানে আবার রেখে আসতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, ওইখানে রেখে আসেন, যান চলেন।
এটা কোন ধরনের কথা?
মানে কি, আমি ফ্রিতে কিছু নেবো না তাই বলছি, আপনাকে ভাড়াটা দিছি।
এজন্য আপনারা আবার ওইখানে রেখে আসতে হবে, তাহলে হয়ে যাবে?
হ্যাঁ,
আপনি এক্সাম দিবেন না? আপনার এক্সাম আছে না?
এটা কোনো ব্যাপার না, ওটা পরে দেখে নেবেন।
All my niggas on the east side, ride the night.
আমার ইচ্ছা।
তাহলে আচ্ছা আমি আপনার একটা ক্লিয়ার কথা বলি, আপনি আসছেন না, ভালো ভালো এবার আমার মাফ করেন, আমি আর কোনো ঝামেলায় পড়, আমি জানতাম কোনো না কোনো ঝামেলা, কোনো না কোনো ঝামেলা ঠিকই হবে, আমি জানতাম, that's why আমি আপনাকে তুলতে চাই নাই।
হুম, অ্যাকচুয়ালি আপনার প্রবলেম কি? টাকাটা নিলে আপনার কি প্রবলেম হচ্ছে?
আমি কেন টাকা নিব? আর একটা অসহায় মানুষের কাছ থেকে আমি কেন টাকা নিব?
আমি অসহায় না,
আপনারা দেখলেই মনে হয় অসহায়। আচ্ছা ঠিক আছে, আপনি কি বলছেন?
আমাকে দেখে কি মনে হয় আমি অসহায়? আমি গরিব।
আপনার ওইখানে নামাই দিয়ে আসলে হচ্ছে যেখান থেকে আনছি, তাহলে তো টাকা নিতে বলবেন না।
হ্যাঁ, আপনি আমাকে ওইখানে নামাই দিয়েছেন, যান।
আচ্ছা ঠিক আছে চলেন। মানে আমারই আমারই মানে ভুল হইছে, আমি যে কেনই আপনারা তুলছিলাম। আচ্ছা বসেন। আমি আর জীবনেও কারোর কোনোদিন বাইকে না নিক, কারোর না তুলুক। বসেন। আর এই যে মোটো ব্লগার ভাইয়েরা, আপনারা যারা এই যে
প্লিজ এইভাবে অনেক জোরে এইভাবে এইভাবে চালাবেন না, ঠিক আছে? একটু স্লো আর একদম সোজা
পর তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না। তরে মাইরা ঘুমামু,
সোজা চালাবেন।
আমি আমি পাঁচে চালা, আচ্ছা বসেন, আপনি বসেন। আচ্ছা মোটো ব্লগার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, এই যে যারা এই যে কিউট মেয়েদের লিফট দেন না, দেন আপনাদের চাকু বের করে এই যে বলে যে চাবি দেন নাহলে ঢুকাই দিব, হ্যাঁ তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যত কিউটি হোক না কেন কোনো মেয়ের বাইকের পিছনে তুলবেন না।
আমরা মেয়েরা কি চাকু নিয়ে ঘুরি নাকি?
হ্যাঁ
আমরা মেয়েরা কি চাকু নিয়ে ঘুরি?
চাকু নিয়ে ঘুরেন না, কখন কি বের করে আবার কি করে ফেলেন আল্লাহ জানে, এগুলো তো চলতেছে আজকাল। আজব, মানে বুঝলাম না আমার কপালেই এগুলা কিভাবে জুটে। মানে আমি এখন ভাড়া নিব না, that's why সে ফ্রিতে কিছু নেয় না, তারে যেখান থেকে নিয়ে আসছি ওইখানে আবার তারে নামাই দিয়ে আসতে হবে। আমার গাড়ি তো তেলে চলে তাই না, তো আপনার ওইখানে নামাই দিতে গেলেও তো আমার তেল পুড়বে।
আমি তেল ভরে দিবানি।
হ্যাঁ আপনার তেল আমি নেওয়ার জন্য বসে আছি, আপনার তেল নেওয়ার জন্য আমি বসে আছি তাই না?
দেখবেন।
আজব, এই জন্যই আমি প্রথমে নিতে চাইনি, আমি জানতাম কোনো না কোনো ঝামেলা হবে, that's why আমি আমার ভিডিও অফ করি নাই। আমি আবারও বারবার বলতেছি, যারা বাইক রাইড করেন আর যারা মোটো ব্লগার, প্লিজ আপনাদের যদি কেউ এভাবে সিগন্যাল দেয় না, ওদের বাইকে তুললেন না, হেল্প করতে যান না, পরবর্তীতে এই যে এরকম হবে। আর আপনাদের সঙ্গে তো হয়, ওই যে আপনারা লিফট দেন, এরপর ওই মেয়ে চাকু বের করে ফাঁকা জায়গা নিয়ে যায়, দেন বলে যে বাইকের চাবি দেন নাহলে চাকু টাকু সব ভরে দিব। সো এই টাইপের বিপদে যাতে আপনারা না পড়েন এজন্য আগে থেকে আপনাদেরকে আমি সাবধান করে দেই। মানে মেয়ে মানেই হচ্ছে বিপদ, মেয়ে মানেই ঝামেলা, ঠিক আছে? মেয়ে মানুষ মানেই হচ্ছে ঝামেলা, বিপদ, এদেরকে বাইকে নেওয়া যাবে না। আমি ঢাকায় যাবো, আমার লেট হয়ে যাচ্ছে, এই যে ওয়েদার চলে যাচ্ছে, কে শুনে কার কথা, দিতে হবে তারে লিফট, দিলাম, এরপর নিতে হবে টাকা, নিলাম না, এরপর নামাই দিয়ে আসতে হবে যেখান থেকে উঠাইছি, নিয়ে যাচ্ছে ওইখানে, আল্লাহ জানে এরপর আরো কি কি ওয়েট করতেছে আমার জন্য। আজব। এইখান থেকে এইখানে, আমি তো ভাবছিলাম যে মনে হয় ঢাকা টু কুমিল্লা না নোয়াখালী টু লক্ষ্মীপুর, কে জানে কত দূর না নিয়ে যাইতে হয়। হয়েছে, এবার নামেন আর আমারে মাফ করেন, নামেন।
এক মিনিট এক মিনিট এক মিনিট।
আমার আবার চাবি নিচ্ছেন কেন আপনি? আজব, কি আপনি
হ্যাঁ, আপনি একটু আগে বললেন না, আপনি একটু আগে বললেন না যে আপনার তেল পুরাইছি আমি,
বুঝলাম না মানে। হ্যাঁ বাইকের ফুয়েল পুড়ছে না, তেল তো পুড়ছে, মানে বাইক কি পানিতে চলে নাকি? আজব,
তো আপনি ভালোই ভালোই চলেন, আপনাকে আমি তেল ভরে দিচ্ছি।
তেল ভরে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না। তরে মাইরা ঘুমামু।
আল্লাহ। আচ্ছা আপনি এদিকে আসেন, কি এটা কি?
পাবেন না, পিন দিয়ে ঢুকাই দিব। এটা পিন।
এই যে আমি জানতাম একটা না একটা কিছু আপনাদের কাছে আছে, আপনারা আপনারা খালি হাতে বেরোন না, আপনারা মেয়েরা একটা না একটা কিছু। এই আমি ভয় পাই, দেখেন এগুলো দেখাবেন না।
আপনি ভালো ভালো চলেন।
কি এটা কি দেখি দেখেন,
এটা পিন, এটা পিন, এটা সেফটির জন্য রাখতে হয়।
এটা কি করবেন? সেফটি, সেফটির জন্য এটা রাখেন,
হ্যাঁ,
এটা দিয়ে কি করেন আপনি?
এটা দিয়ে ঢুকাই দিলে অনেক ভালো লাগে।
আচ্ছা শুনুন, আমি একটা কথা বলি, আমি আপনারা ফুয়েলের কথা ওইভাবে বলিনি, আমি বলছি যে আপনি বললেন না যে যেহেতু আমি টাকাটা নিব না, that's why আপনাকে যেখান থেকে নিয়ে আসছো ওখানে নামাই দিতাম, তাই না? তো আমি এই জন্য বলছি যে নামাই দিলে কি আমার তেল পুড়বে না? That's mean এই নয় যে আমারে আপনার তেল ভরে দিতে হবে। সো আপনি আমার এখন মাফ করেন, আমি ঢাকায় যাবো।
যেহেতু আমার জন্য আপনার তেলটা পড়ছে, একটু বেশি পড়ছে, কারণ আপনি তো এদিকে চলে যেতেন, আমি আপনার ব্যাক করাইছি, আবার নিয়ে আসছি।
আচ্ছা একটা কথা বলি, আপনারা না দেখেই আমার মনে হচ্ছে আপনি খুব অসহায়, সো আমি আপনার থেকে তেলও নিতে পারবো না, আপনি যান, আমারে মাফ করেন।
আমি একদমই অসহায় না, নো নো, আমি একদমই অসহায় না।
আমার চাবিটা দেন, আমার চাবিটা দেন।
আপনি ভালোই ভালো যাবেন, না হলে আমি,
এই কি কি ওটা ওটা সরান না, আমি আমি ভয় পাই, ওটা সরান।
আপনি ভালোই ভালো তেলের টাকা নেবেন, তেলের টাকাও নিতে হবে না, আমি তেল ভরে দিচ্ছি, আপনি চলেন।
হ্যাঁ তেল ভরে, আচ্ছা আমি বলি তেল ভরে দিলেই তো সব ঠিক আছে, মানে হ্যাঁ তেল দিলে আপনার, আচ্ছা আপনি আমার আগে আমার এই যে ক্যামেরা অন আপনার বলতে হবে, আপনি যদি আমি যদি আপনার কাছ থেকে তেল নেই তাহলে এই সব মানে ফিন শেষ কাটাকাটি।
হ্যাঁ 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 হুম,
হ্যাঁ এরপর আবার আপনার ঠিক আছে চলেন তাহলে, পাম্প কোথায় আছে? এই তো সামনেই, হ্যাঁ সামনে এখানে এই পেট্রোল পাম্প আছে, চলেন।
এই তো সামনে।
আল্লাহ মাফ করো, আমি কার মুখ দেখে আজকে ঘুম থেকে উঠছিলাম, কার মুখ, আমি তার মুখ দেখে নেক্সট আর ঘুম থেকে উঠতে চাই না, ঠিক আছে? যার মুখ দেখে আমি আজকে ঘুম থেকে উঠছি তার মুখ দেখে আমি আর কোনোদিনও ঘুম থেকে জানি না উঠি। কপালটাই খারাপ, যত সব অসহায় মেয়েগুলাই আমার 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 সামনে।
এইভাবে বলার কিছু নাই, নিশ্চয়ই ভালো কারো মুখ দেখছিলেন, এজন্য আমার মতো একটা কিউট মেয়ে দেখা পাইছেন।
বুঝিনি
বলছি নিশ্চয়ই ভালো কারো মুখ দেখে উঠছিলেন না, এর জন্যই আমার মতো একটা কিউট মেয়ে দেখা পাইছেন।
মানে আপনার কি নিজেরা খুব কিউট মনে হয় দেখি?
অফকোর্স আমি অনেক কিউট।
হ্যাঁ
কি বলেন, আমি তো অনেক কিউট।
আচ্ছা শুনুন, আমি আপনার মতো কিউট মেয়ে না আমার লাগবে না, আমার দরকার নাই, ঠিক আছে?
ও আচ্ছা, আমি কোথায় আপনার সাথে কি আপনার বাড়ি চলে যাচ্ছি?
আর আপনি কিউট তো কি হয়েছে, আমি যথেষ্ট কিউট। আপনি আমার দেখছেন, আমি হেলমেট খুললেই আপনি পাগল হয়ে যাবেন।
ও থাক, খোলা লাগবে না, আমি পাগল হইতে চাই না।
আমি হেলমেট খুললে আপনার মাথায় কোনো কাজ করবে না, আপনি অজ্ঞান হয়ে পড়ে যাবেন এই জায়গায়। আপনি জানেন আমার,
হেলমেট খোলা লাগবে না, অজ্ঞান হওয়া লাগবে না, আমি আপনি চলেন
ঠিক আছে আপনারাও আমার দেখা লাগবে না, দেন চাবি দেন।
তেলের পাম্প পর্যন্ত চলেন।
আচ্ছা চলেন যাচ্ছি। আল্লাহ আর কত কিছু দেখতে হবে। আমি আমি শিওর জানতাম, ঠিক আছে, আমি জানতাম যে এই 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 যে যে মেয়েরা না, হ্যাঁ এরা এরা কিছু মানে কোনো কিছু না নিয়ে সঙ্গে করে না নিয়ে বের হয় না,
হ্যাঁ তো এটা মেয়েরা ছেলেদের জন্যই নিয়ে বেরোয়,
ছেলেদের জন্যই নিয়ে বের হয়। হ্যাঁ ছেলেরা তো গিয়ে আপনার ইচ্ছা করে লিফট দেয়, বলে যে আমার বাইকের পেছনে আসেন, আপনারা ভার্সিটিতে নামাই দিয়ে আসি। হ্যাঁ
বিপদে পড়লে এইটুকু হ্যাঁ, ওই যে
আপনি অসহায়, that's why আপনারা হেল্প করে আজকে ফেসে গেছি আমি। এরপর আর কারো কোনোদিন হেল্প করবো না। নেন নামেন, আমারে ফুয়েল ভরে দেন, এরপর আমারে মাফ করেন। কই বলেন,
ভাইয়া, এটা কি বলে, মানে কি?
এটা কি বলে? শরীর সুরেশ খাঁটি সরিষা অকটেন।
সরি ভাইয়া, অকটেন।
এটা নিলেই তো মানে আজকে মানে আমি যেতে পারি ঢাকায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ মাফ করো। আর এরকম বিপদে আর কেউ কেউ যেন কোনোদিন না পড়ে। আর আপনারা আপনাদের সবাই আমি বারবার বলতেছি, যত সুন্দরই হোক না কেন কেউ কোনোদিন লিফট দিবেন না, বাইকের পেছনে তুলবেনই না, তুললেই আপনারা ফেসে যাবেন। ভাই আমার একটু তেল দিয়ে উদ্ধার করেন ভাই, আমি ফেসে গেছি ভাই, আমার তেল নিতেই হবে, খুব বিপদে আছি ভাই, আমি একটু ঢাকা যাবো, আমার তেলটা দিয়ে একটু ছেড়ে দেন।
অনেক হয়েছে, আপনি কিন্তু আমার অপমান করতেছেন।
আপনি অসহায়, that's why আপনার আমি হেল্প করছি।
আমি অতটাও অসহায় না,
অসহায় না হলে আমার কাছে লিফট চাইছেন কেন?
গাড়ি পাচ্ছিলাম না তাই।
গাড়ি পাচ্ছিলেন না তাই না? তা আমার বাইকে তো উঠতে হয়েছে আপনার। দেন এই যে দেন, ভরেন তেল ভরেন।
পাঁচশো টাকার অপশন।
নামও জানেন না ঠিক মতো, আবার আসছেন তেল ভরে দিতে।
আমি প্রফেশনাল।
কয় টাকা দিচ্ছেন আপনার?
পাঁচশো
এই জিপেক্স ডেমনের মাইলেজ জানেন বিয়াল্লিশ, আপনার ওইখান থেকে নামাই দিছি না, আমার দশ টাকার তেলও পড়ে না, আপনি পাঁচশো টাকা কেন দিচ্ছেন? এখন যদি আমি আপনারা বলি যে বাকি চারশো নব্বই টাকা আপনার ফেরত নিতে হবে, আপনি নেবেন?
না, নেবো না।
আর ওটা আপনার দিতে গেলেও অনেক প্যারা খাওয়া লাগবে, সো আমি দিব না। ঠিক আছে, আপনি তেল দেন, এরপর আমার মাফ করেন প্লিজ। তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
না না, এক মিনিট এক মিনিট।
আবার কি হয়েছে?
অ্যাকচুয়ালি এত দূর যখন এত কিছু হয়েই গেল, আর তেলও আমি অনেক টাকার ভরে দিছি, তো আমার প্লিজ বাসা পর্যন্ত,
পর তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু।
আমি আপনার অনেক টাকার তেল ভরে দিতে বলছি, আমি আপনার আবার বাসায় নামাই দিব মানে আজব। আপনি কি কি পাইছেন আপনি আমারে?
এখান থেকে এই এই টাইমে গাড়ি পাবো না, সো আপনি একটু প্লিজ বাসা অব্দি নামাই দেন প্লিজ।
আবার এরপর এখানে গেলে কি করবেন?
কিছু করবো না, আমি ডাইরেক্ট বাসা
আপনার বাসা কোথায়?
ওই
কত দূর?
এই এইখান থেকে দশ মিনিট লাগবে।
আচ্ছা বসেন, এর এর এরপরই শেষ তো নাকি? আচ্ছা বসেন। আল্লাহ, এরকম বিপদে যেন আর কেউ কোনোদিন না পড়ে, দোয়া করেন কাকা, আমি একটু যেন যাইতে পারি, বিপদে পড়ছি। আমার বাড়ি টুঙ্গিপাড়াতে, ওই যে ওর পরীক্ষা দিতে যাবে এই জন্য আমার কাছে লিফট চাইছে, গাড়ি পায় না, পরে তারে লিফট দিতে যে আটকে গেছে, এখন টাকা নেওয়া লাগবে, তারে উঠাইছি গাড়িতে, সে এখন ভাড়া দিতে যায়। আমি কি ভাড়ায় গাড়ি চালাই? আমার দিয়ে মনে হয় এই গাড়ি কেউ ভাড়ায় চালায় কাকা? তাহলে দেখছেন। আর খবরদার কোনোদিন কোনো কাকি টাকি যদি গাড়ি তুলতে চায় কারোর গাড়িতে উঠাবেন না কোনোদিন, খবরদার, তাহলে কিন্তু ফাইসে যাবেন।
আল্লাহ, আমি এখন আপনারা নামাই দিতে পারলে না আমি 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 বাঁচি, আপদ বিদায় হোক। আপদ তাহলে কি আপনি
আপদ কিউট মেয়ে, আপনার আপদ মনে হচ্ছে?
আপনি কিউট বারবার এক কথা কেন বলতেছেন? আমি কি কম কিউট? আমি তো বলছি আমি হেলমেট খুললে আপনি পাগল হয়ে যাবেন।
দেখি না, আমি কিভাবে বুঝবো আপনি কিউট নাকি?
তা আমি আপনারা দেখছি, আর আপনার আপনার কিউট দেখে আমি পানি খাবো? আমি যে জ্ঞান তুললাম, কেন যে আমি দাঁড়াইছি আল্লাহ। আর নিজের উপরই নিজের রাগ হইতেছে, ইচ্ছা করতেছে যে হান্ড্রেড প্লাসে জিগজ্যাগ দেই, দুয়ে ট্রাকের তলে
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
তলে ঢুকাই দিতে ইচ্ছা করতেছে। নাহলে এমন ভাবে এখন বাইকটা মানে ই দিব, মানে একটা কিছুর সাথে বাধাই দিব, আমারও কিছু হবে না, বাইকেরও কিছু হবে না, লেডি পিলিয়ন ফাঁকও হয়ে যাবে, যা হওয়ার সব এই পিলিয়নের হবে। এমন যদি কোনো ওয়ে থাকতো আমি ওটাই করতাম। ঢাকা একশো বিয়াল্লিশ কিলো, এখন এত দূর যাওয়া লাগবে, তার আগে এত প্যারার। ওই যে যে তেল ভরছি না, ওই যে আপনার টাকায় আমি এই যে অকটেন ঢুকাইছি না, আমার বাইক ঢাকা পর্যন্ত গেলে আপনারা মানেই হচ্ছে ঝামেলা, আপনারা মানেই বিপদ ঝামেলা। ওই যে চলে আসছি, অলমোস্ট চলে আসছি, আর একটু, আর দুইটা মিনিট এরপর। হ্যাঁ
এই সামনে
হ্যাঁ হ্যাঁ চলে আসছি, ব্রেক দিচ্ছি, দাঁড়ান। হয়েছে, নামেন নামেন আর আমার উদ্ধার করেন, আমারে আজকের মতো মাফ করেন আমারে। এই যে একটা কথা বলি, আজকে যাওয়ার আগে একটা কথা বলি, এই যে আমার আজকে বিপদে ফেলছেন না, এরকম আর কোনোদিন যদি কোনো কিউট ছেলে পান, কোনো কিউট মোটোব্লগার অথবা কিউট বাইকার পান, কারোর এইভাবে বিপদে ফেললেন না সিগন্যাল দিয়ে, ঠিক আছে?
আপনার আমি অনেক বিপদে ফেলছি।
তাহলে ওই যে আপনি অকটেন করে দিয়েছেন না, আমার বাইক এখন এই অকটেনে ঢাকা পর্যন্ত গেলেই হয়, আমার তো মনে হয় না যে ঢাকা যাবে, মাওয়া যাওয়ার আগেই বন্ধ হয়ে যাবে গাড়ি।
কোথায়? আপনার কি আরো পাঁচশো টাকার অপশন চাই?
তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু।
আমার দেখে কি আপনার ফকিন্নি মনে হয়?
আপনি তো বলতেছেন আমার জন্য প্রবলেম হয়েছে আপনার, তাই তো বললাম।
আচ্ছা ঠিক আছে, মাফ চাই, দোয়াও চাই, আমার এখন মাফ করেন, আমি এখন যাই। টাটা।
এটা এক মিনিট,
আচ্ছা আমি যাই, মানে বুঝলাম না আবার কি হয়েছে?
না না না
এক মিনিট মানে আবার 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 কি বিপদে ফেলবেন আপনি আমারে?
না না, পিন পিন বা ছুরি কিছু বের করবো না, ওয়েট,
কি কি বের কর,
পিন বা ছুরি কিছু বের করবো না, ওয়েট। অ্যাকচুয়ালি আপনার জন্য একটা গিফট।
আচ্ছা মানে এটা কিসের জন্য?
অ্যাকচুয়ালি আমার একটা ফ্রেন্ড আছে,
সরি বুঝি নাই, দাঁড়ান ট্র্যাকটা যেয়ে নিক। হ্যাঁ কি?
অ্যাকচুয়ালি আমার একটা ফ্রেন্ড আছে, বেস্ট ফ্রেন্ড Crazy Rider.
হ্যাঁ হ্যাঁ Crazy Rider মানে?
So হ্যাঁ, তো ওর জন্য গিফটটা আনছিলাম, তো ভাবলাম আপনাকে দিয়ে যাই, ওর সাথে তো আর আজকে দেখা হবে না, তাই।
হ্যাঁ আপনার ফ্রেন্ড ক্রেজি রাইডার মানে আমি তো ক্রেজি রাইডার।
হাওয়ায় কথা বলেন, নাম লেখা আছে।
কি হাওয়ায় কথা বলে? আরে বাবা নাম লেখা আছে মানে এই যে অনসে ক্রেজি অলওয়েজ ক্রেজি, এই যে আমার নাম লেখা আছে, সো মানে আমি তো ক্রেজি রাইডার কি? আচ্ছা যাই হোক, এটা আমার আমার জন্য।
হ্যাঁ
আচ্ছা thank you so much. কি এটার মধ্যে আবার বম টম কিছু আছে নাকি? হ্যাঁ
হ্যাঁ, সুন্দরী একটা মেয়ে তো আপনাকে বোম দেওয়ার জন্য রাস্তায় দাঁড়ায় রয়েছে।
আচ্ছা ঠিক আছে, এই যে আমি আপনার গিফট নিছি, এবার কি আমি যেতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ বাঁচাও। উফ মাইক্রোফোনটা লাগাই। আর কোনোদিন আর কোনোদিন কেউ আমার সিগন্যাল দিক, আমি জীবনও যদি দাঁড়াই এরপর আমার একদিন। উফ আজকে এ যাত্রায় মনে হয় বেঁচে গেছি আল্লাহ। তো আমার এই যে ক্যামেরায় চার্জ হান্ড্রেড দিয়ে বেরোইছি আপনাদের জন্য, ঢাকায় গোপালগঞ্জ টু ঢাকা যাওয়ার ভিডিও করব। এই যে আমার চার্জ এখন আঠাশ পার্সেন্ট আছে, আমি নিজেও জানি না। আর এটা আমি আলাদাভাবে এই ভিডিওটা আপলোড দিব আপনাদের জন্য, যাতে আপনারা বুঝেন যে কোনো মেয়ের পিছনে তুললে কতটা ঝামেলা হতে পারে, ঠিক আছে? তো আমি এই এই যে যে চার্জ আছে এটা দিয়ে আবার ঢাকা যাওয়ার সময় অন্য একটা ভিডিও করবো না, এই ভিডিওটা শেষ করে দিই। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।